বরিশালের আগৈলঝাড়া সনাতন ধর্মাবলম্বীদের উৎসব শুভ জন্মাষ্টমী 2025 উদযাপন উপলক্ষে আলোচনা সভা, আনন্দ শোভাযাত্রা, র্যালির মধ্য দিয়ে শুভ জন্মাষ্টমী 1432 অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি আকাশ মাহমুদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। এই সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন। উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শিকদার হাফিজুল ইসলাম, আগৈলঝাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না, বরিশাল উত্তর জেলা বিএনপির সদস্য ও আগৈলঝাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন মিয়া, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ বখতিয়ার, যুগ্ম আহ্বায়ক খন্দকার মোহাম্মদ আলী, বিএসপি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সাবেক উপজেলা চেয়ারম্যান যতীন্দ্রনাথ মিস্ত্রি। এছাড়াও যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন ভূঁইয়া, বাবু দীনেশ চন্দ্র।
শুভ, শুভ, শুভ দিন। শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন।
চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা জগতের সমস্ত সত্তাকে মিলিত অবস্থায় তার রূপে দেখি, তার সত্তাকে উপলব্ধি করি। বন্ধুরা, আমাদের এই পরম কৃষ্ণ পরম চৈতন্য ঘন সত্তার তরফ থেকে যে আচরণ, যে আচরণিক পরিবর্তন, সেটা আনার জন্য আজকে গীতাকে, মহাভারতকে আমাদের সামনে যিনি এনেছেন, তিনি আর কেউ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তাই যত কিছু পুরাণ, বিশেষ করে অষ্টাদশ পুরাণেষু ব্যাসস্য বচনদ্বয়ম, 18খানা পুরাণ লেখে সেই অষ্টাদশ পুরাণের মধ্যে থেকে মেসেজ দিয়েছেন, সামারাইজ করেছেন, তাকে একটি সারসংক্ষেপ করেছেন পরম সেই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তিনি বলেছেন, আমার এই দুই লাইন পড়লে, দুটি পংক্তি পড়লে আর আমার 18খানা পুরাণ পড়া লাগবে না, তাহলে আপনি মেসেজ পেয়ে যাবেন। আর যদি দুটো জিনিস ব্যাখ্যা পেতে চান, বুঝতে চান অথবা এনজয় করতে চান, তাহলে ইচ্ছা করলে আপনি 18খানা পুরাণও পড়তে পারেন। তিনি বললেন, ব্যাসস্য বচনদ্বয়ম পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। আর কিছু না, মানুষকে জানতে হবে অপরের উপকার করাকে বলা হয় পুণ্য কাজ, আর অপরকে পীড়ন করা, কষ্ট দেয়াকে বলা হয় তার সেই পাপ কাজ। তাই পাপ থেকে দূরে থাকতে হবে, পুণ্য কাজ কুরু পুণ্যম অহোরাত্রম, সারা দিন রাত শুধু পুণ্য কাজই করতে হবে, অপরের কল্যাণই করতে হবে। এইবারে ভেবে দেখুন পরম কৃষ্ণ কি মেসেজ দিয়েছেন, পরম কৃষ্ণকে কিভাবে উপস্থাপন করা হয়েছে। তার এই আমাদের মানুষের কাছে দিব্য জ্ঞানের মাধ্যমে যেভাবে বিবেক জাগ্রত করে আমাদের কাছে তাকে উপস্থাপন করা হয়েছে, সেই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের যে প্রকৃত যে ধারণা, সেটা হলো অপরের কল্যাণ করতে হবে। তাই জীবনের লক্ষ্য হচ্ছে আর কিছুই না, আর কিছুই না, কেবলই মাত্র।